হাই বন্ধুরা, আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম মিশোতে, সেই পার্সেলটা আমার এসেছে। সেই পার্সেলটি আপনাদেরকে আজকে আনবক্স করে দেখাবো, সাথে থাকবেন। তাহলে চলুন আমি কি অর্ডার দিয়েছি সেটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার পার্সেল, আনবক্স করছি। দেখুন, এটা হচ্ছে একটা বই। আমাকে বই পড়তে খুব ভালো লাগে, তাই কিছু কিছু বই আছে অফলাইনে পাওয়া যায় না, মোটিভেশনাল বই। আমি অনেক কয়টা বই নিয়েছি অনলাইন থেকে। এই হচ্ছে বইটি, দেখুন। বইটির নাম হচ্ছে the psychology of money, timeless lesson on wealth, greed and happiness. বইটির লেখক হচ্ছেন মর্গ্যান হাউজেল। সত্যি খুব সুন্দর একটি বই। যারা বই পড়তে পছন্দ করেন এই বইটি অবশ্যই নিতে পারেন। বইটি পড়লে অনেক কিছু জানতে পারবেন। আমার বইটি খুব পছন্দ হয়েছে, বইটি পড়তে খুব ভালো লাগবে। আমার পার্সোনাল হ্যাবিটের মধ্যে এটি একটি, যেমন বই পড়া। ছোট থেকে আমাকে বই পড়তে খুব ভালো লাগে। যে কোনো ধরনের বই আমি পড়ি, বই পড়াটা আমাকে খুব ভালো লাগে। বইটির পেজগুলো দেখুন, খুব সুন্দর, এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর লেখাগুলো। আপনারা কে কে বই পড়তে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই বইটির রিভিউ কেমন লাগলো অবশ্যই বলবেন। সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।